শুধু নাটকীয় ঘটনা কথা বলে চলে গেলাম যে আমি ফাঁসির দাবি করছি, আর আপনার ভাইপো বলল যে তাকে এনকাউন্টার করে মারা দরকার। আপনি কতজনকে ফাঁসি দিয়েছেন? যখন কামদুনিতে ঘটনা ঘটেছিল আপনি কি করেছিলেন? যখন রিজওয়ানের সঙ্গে প্রেমের ঘটনায় রিজওয়ানকে মরতে হয়েছিল আপনি কি বলেছিলেন? আপনার কথা এক আর বাস্তবে রূপ তা মেলে না কো। তাই আপনাকে বলবো, নাটকীয় জায়গা থেকে বেরিয়ে এসে বাংলাকে যাতে সুনাম আসে, বাংলার এই অপমানিত বন্ধ যাতে হয়, সেটা আপনাকে করার জন্য বলবো। শুধু এরকম ঘটনা ঘটিয়ে যাবেন আর জয় বাংলা স্লোগান দিয়ে চলে যাবেন, এটা কোনো দিন হয় না।
একটা লজ্জাজনক ঘটনা হলো এটাই, শারীরিকভাবে অত্যাচার করে তাদেরকে হত্যা করা হয়েছে এবং সেই মৃতদেহর সঙ্গে ধর্ষণ করলেন কিন্তু এ রাজ্যের মহিলা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন, একটা লজ্জাজনক ঘটনা না?
দেখেন, আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা তারা স্টেজে দাঁড়িয়ে একরকম কথা বলে, কিন্তু বাস্তবে তার উল্টোর দিকে চলে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে একজন মহিলা, তিনি মহিলা বলেই আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে যখন নির্বাচন এসেছিল তিনি একটা স্লোগানের এজেন্ডা রেখেছিল, বাংলা নিজের মেয়েকে চায়। তাই বাঙালিরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তানার উপরে আস্থা রেখে তানাকে ফের পুনরায় মুখ্যমন্ত্রীর জায়গা দিয়েছেন। কিন্তু বাংলা, যে বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট দিয়েছিলেন জোড়া ফুলের প্রতীকে, জোড়া ফুল আসার পরে কি সেই বাংলার নারীরা সুরক্ষিত আছে? সেটা বাংলার মানুষকে ভাবতে হবে। যে বাংলার মুখ্যমন্ত্রী একজন নারী, এ রাজ্যের নারীরা কত সুরক্ষিত আছে? আজকের নারীরাও আন্দোলন করতে নেমে পড়েছে। আমি জানি না কো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের মতন অবস্থা হয় কি না, আমরা ভয় লাগছে, আমাদের আশঙ্কা হচ্ছে হয়তো বাংলাদেশের মতন আমাদের রাজ্যের এমন ঘটনা ঘটে যেতে পারে। সেটা হলেও একটা সারা বিশ্বের কাছে, সারা দেশের কাছে আমাদের লজ্জায় জায়গায় পৌঁছে যেতে হবে। তাই যারা এই এই যে পদ অধিকার নিয়ে বসে আছেন, বিশেষ করে পুলিশ মন্ত্রীর দায়িত্বে যিনি আছেন এবং তিনিই তো স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে আছেন, এই দুটো পদের দায়িত্বে থাকা ঘটনা এটা। তাই আপনাকে বলবো, আপনি একটু নড়ে বসুন আর কোনো রাজনৈতিক কালার ভুলে গিয়ে স্বতন্ত্র দেশ, স্বতন্ত্র দল হিসাবে, স্বতন্ত্র মুখ্যমন্ত্রী হিসাবে আপনি বিচার করুন। আপনার দলের নেতারা বলে আমার আপনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী। আপনি যদি সত্যিকারের মানবিক মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, মানবিক দিক দিয়ে, সার্বিক দিক দিয়ে যাতে ওই পরিবার সুবিচার পায় এবং যারা অপরাধী দৃষ্টান্তমূলক সাজা দিয়ে তাদের সাজার জায়গা করে দেন।
যারা বিরোধী দল করছে তাদেরকে ধরতে পুলিশের এক সেকেন্ডও সময় লাগে না, কিন্তু অপরাধীদের ধরতে টাইমের পর টাইম। কি বলবেন?
এটা হচ্ছে একমাত্র আমি বলবো যে বিরোধীদের কোণঠাসা করার জন্য সমস্ত স্তরে কিন্তু এই রাজ্য সরকার তারা একটা ক্যাডার তৈরি করে দিয়েছে। তাই বিরোধীদের ধরতে সময় লাগে না। আর কোনো সাধারণ মানুষ যদি শাসক দলের নামে কোনো কমপ্লেন, কোনো এফআইআর করে, তারা নবান্নের তেরো তলায় থেকে সিগন্যাল আসা পর্যন্ত তারা অপেক্ষা করে। এটাই হচ্ছে এই রাজ্যের রাজ্য রাজনীতির কালচার। আমরা দেখেছি বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত শাসক বিরোধী যারাই কথা বলে তাদের মিথ্যা কেস খেতে হয়, তাদের জেল খাটতে হয়, তাদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হয়, তাদের নামে অনেক এলিগেশান আনা হয়। তারপরেও যারা প্রতিবাদ করে তাদেরকে যখন রুখতে পারে না তাদের মৃত্যুর দিকে ঠেলে দেয়। এটা হচ্ছে রাজ্যের কালচার হয়ে গেছে। তাইও আমি একটা সময় স্লোগান দিয়েছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। তার সাথে সাথে আমি আর একটা স্লোগান সেই দিনই গেঁথেছিলাম, পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ। এই পরিবর্তন চেয়েছিল বাংলার মানুষ পরিহাস দেখার জন্য, কিন্তু তার জায়গায় দেখা যাচ্ছে এ রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বাবা মায়ের কোলে তার সন্তানদের লাশ উঠে যাচ্ছে। এটাকে বন্ধ করতে হবে। এই নোংরা রাজনীতিকে বন্ধ করে নৈতিকতা রাজনীতি চালু করে সৌজন্যতা বজায় করে রাজনীতি করার জন্য সমস্ত স্তরের রাজনীতি স্তরের মানুষদেরকে আমি আহ্বান করব। আমি যতদূর জানি বা আমার যতটা জ্ঞান, আমি সেই জ্ঞান থেকেই বলছি, কোনো ডিপার্টমেন্টে যদি সে দোষী না হয়, তার উপরে যদি আঙুল ওঠে, তার উপর যদি অভিযোগ করে, তাহলে তার কর্তব্য হচ্ছে যে সেটাকে নিষ্ক্রিয় করে সেই জায়গা ছেড়ে দেওয়া। কিন্তু ওই হসপিটালের সুপার একটা ঘোষণার কয়েক ঘন্টার পরে তিনি সেই জায়গাটা ছেড়ে দিয়েছে। সাথে সাথে তিনি ঘোষণা দিয়েছেন সরকারি যত পদে তিনি কর্মরত থাকতেন সমস্ত ডিপার্টমেন্ট থেকে তিনি ইস্তফা দিয়েছেন। অ্যাকচুয়ালি আমি জানি না কো তিনি বকলমে সরকারকে বাঁচানোর জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কি আমি জানি না। যেখানে এরকম একটা ঘটনা ঘটে তার কয়েক ঘন্টা কয়েক দিনের মধ্যে সেখানে ওই দেওয়াল এই ওই ওয়াল ভাঙা কাজ চালু করে, এই কোন ধরনের ঘটনা আমি জানি না কো। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সিবিআইয়ের দাবি করছেন, রাজ্যের সেকেন্ড হ্যান্ড কমান্ড যখন দোষীদেরকে এনকাউন্টার করার নিদান দিচ্ছেন, তার সাথে সাথে সঙ্গে সঙ্গে সেই দেওয়ালটা কেন ভাঙছে, সেই দেওয়াল ভাঙায় কি তারা লোকাতে চায়, এটা একটা জিজ্ঞাসার চিহ্ন থেকে যাচ্ছে। বাংলার মানুষের কাছে একটা ধোঁয়াশা হয়ে গেছে। তাই বাংলার মানুষ সুবিচার পাওয়ার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ যখন প্রতিবাদ প্রতিরোধ করার জন্য তারা প্রতিবাদ জানাচ্ছেন, তাদেরকে আটকানোর চেষ্টা করছেন।